সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সাত নং চরনিলক্ষা এমপি পদে আমাদের বাকের ভাই বালতি মার্কা দাঁড়িয়েছে। আপনারা সবাই বালতি মার্কায় ভোট দিবে। নীলক্ষার একমাত্র মার্কা বালতি মার্কা। আমাদের বাকের ভাই হচ্ছে বড় লোকের দুলাল, গরিবের হেলাল। বালতি মার্কায় দাঁড়িয়েছে আমাদের বাকের ভাই। শুধু তাই নয় বন্ধুগণ, আমাদের বাকের ভাই হচ্ছে ধনির সম্বল, গরিবের কম্বল। বাকের ভাইকে দিবেন ভোট, নারী নিয়ে খাবেন কট। তাবু সমস্যা নাই, নারী নিয়ে খাটলে কট, বাকের ভাইয়ে ছুড়াই আনবে। আমাদের বাকের ভাই হচ্ছে ধনির অহংকার, গরিবের নিরহংকার।
কিরে, আমার নাম হইলো বাকের, এনো বালের লেখছে কেডা রে? এটা ফাল্টা লইয়া যা।
লাভ নাই, পোস্টটা তো সাফানি শেষ, এখন সব জায়গায় লটে গেছে এটা।
এটা কিন্তু কথা হইলো?
যাই হোক, আমি আর কথা বাড়াবো না। এখন বক্তব্য দিবে আমাদের বালের ভাই, চ্যাটের ভাই, বাকের ভাই, বাকের ভাই। সিল মারিবেন কোনখানে? বাকের ভাইয়ের মাঝখানে।
তো সরছে আল্লাহ, আমারে কিছু কইবার দে।
অপেক্ষার পর শেষ হয়েছে। প্রাণপ্রিয় নেতা, যিনি আষট্টি হাজার মানুষের কুটনা খেয়েও কারো কাছে মাথা নত করেন নাই, সে হলো আমাদের বাকের ভাই। বন্ধুগণ, সে আমার ভাই, আপনার ভাই, বাকের ভাই, বালের ভাই, চেটের ভাই। সেই ভাইকে যদি বাকের ভাইকে বালতি মার্কা বুথ দেন, তাহলে আমাদের জনগণের অনেক ক্ষতি হয়ে যাবে। তাই তাকে একটা বুড়ো দিবেন না বালতি মার্কা। আমি নিজের মুখে বলে দিলাম, আমি তার স্বচ্ছ লোক হয়ে। যাই হোক, দেশের মার্কা আমার মার্কা, আপনার মার্কা, দেশের মার্কা এই বালতি মার্কা।
এই বালতি কয়টা দেখি নামছিল রে?
কি নামছি না, উত্তর পাড়ার এই বেডি গুসল করতে দিল, গুসল আনতে লই উঠছি।
তোর না টিয়া দিলাম দুশো, তুই দুশো টিয়া দেখি করছ?
ডলা খাইছি ডলা।
হেই সাতাটা অত ঘুরে লাগতি রে, তুই ভাঙ্গিয়া দিত বালতিটা। সংগ্রামী বন্ধুগণ, হেই বালতিটা লইছে লয়া। সংগ্রামী বন্ধুগণ,
ওই মিয়া কি কইলে এটা? আমরা একাত্তর সালে ডাউনলোড হইছি।
হই মিয়া, আমরা কি সংগ্রাম করছি?
আচ্ছা বন্ধুগণ, সংগ্রাম করে না
ওই মিয়া খাইন মিয়া, সব বনাশ করিয়াছে। আমার বেডি গুসল করতাছেন, দৌড়টা মাইরা দে বালতিটা লই লাইন, আমার বেডি গুসল করে কিবা।
হাসাই কর পারতাম চস তে আমারে কইলি নাকি আমি কি আনতাম?
হ্যাঁ,
এবার থইনছে বালতিটা, কয়টি বালতি কিনা দেল বাম মিয়া। আপনার বেটে কোন যে আমার একটা বুদ্ধি, তো আপনি একটা বুদ্ধি যে আমার এই বালতিটা লাগা।
নির্বাচনে আগে আমার গর্তে বালতি লইছুন, নির্বাচনে পাশ করলে তো আমার বউ লইয়া পড়বাইন।
আরে না, এমনিতে আমি বেটানের প্রতি একটু দুর্বল। আচ্ছা বোন, দেখতাছি বিষয়টা পরে। আচ্ছা যাই হোক, আর কথা বলতে চাই না। সবাই যদি আমাকে একটি করে বুথ দেন, আমি প্রত্যেক ঘরে ঘরে একটি করে বালতি কিনে দেবো। সবাই বেটেন নিয়ে গোসল করবেন সেই বালতি।
এখনো বুট টুটি দিলাম না, ওখানে আপনি কলপাতে যে বালতি ডালতি শুরু করে নিয়ে আন, তারপর তো ফাঁস করলে ববি তুলে নিয়ে পারবে।
হুম মিয়া, আন্যা বুদ্ধি হয়ে যাবো নাকি? ওখানে বালতি চুরি করে লইন পরে ঘরে টিন পুন সব খুলে লইয়া পড়বেন।
ভালো লাভ করুন না দে, ও তো বালতি আনছি, ফাঁস না করলে বাইতে বউ তুলে লই আর বামে করে।
তো আসেন বন্ধুরা, এইসব নির্বাচনে আমরা মানি না, আসেন।
এই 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 চেয়ার the যা, চেয়ার আমরা বাইতে আনছি, চেয়ার যা।
বালে সেটটা তুই গেলাম, লই লই যাই।
যা যা ফিল্ডে করে লই পরে বুঝাই আম। ওই বালতি ঢুকাই লইয়া।